গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে একটা ব্লাউজ সেলাই করব। তো সেলাইটা খালি দেখাবো, মাপটা তো কালকে কাটিংয়ের সিস্টেমটা হালকা দেখাইলাম। এই ব্লাউজটা আজকে একটু কাটবো, দেখো কীরকম সেলাই করা হয় সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লাউজটা নর্মালি ডিজাইন, মানে সিম্পল। এইগুলো আজকে মানে ওই সাইডগুলো কাটিয়া কাটতে লাগে, কাটিয়া তারপরে সিলি দিলে এগুলো কুচিয়া থাকে না, ফিনিশিং সুন্দর লাগে ব্লাউজের। আর তখন আর সামনের পিছনের পাটটা এখন জোড়া দিয়ে দিলে। ব্লাউজটার হাইট হয়েছে কি 14 ইঞ্চি দিছি হাইটটা, আর সামনে বেশি না, সামনে তো এই জায়গাটা 8 ইঞ্চি, 8 ইঞ্চি দিলে হয় বুকের জায়গাটা, এই জায়গাটা। আচ্ছা, এটা তো বুঝতো না সবাই, এটা বলে টান লাগে। আর সে তখন জোড়া দিলাম, জোড়া দিয়া এখন এই হুকের জায়গাটা একটু জয়েন করে এলাম সিলি দিয়ে, এটা আবার টান দিয়ে পরে শুকাই দিলে হইব। আমার ফিটিংস যখন মাপ নিব, মাপ নেওয়ার লাগে মানে সুবিধা হয়। এই আগে পিছে যখন বসাইয়া এই যে দুনো পাটের পুরো বডির মাপটা এখন দিব, বডি মাপটা যখন দিব, দেওয়ার লাগে এটা সিলিটা দিছি। বডি হচ্ছে কি আমার 36 6, এখন অল্প একটু বড় দিব আমি। এই।